কাজ কর ঠিক মতো করবি, নাহলে আছে না বাইর করে দেবো।
জি স্যার।
আমার জি স্যার, যা
জি স্যার। স্যার কিছু লাগবে আপনার?
যা রং চলে আয়। আমার চাষ কিনি যা যা বেটা। এই ছোট লোকের বাচ্চা আসলি কই? হ্যাঁ, এতক্ষণ ধরে আমি ডাক্তার কই আসলি? হ্যাঁ, একটা লাঠি মাথা ডেবে গেলাম। ওই চাকরি করার ইচ্ছা আছে?
জি স্যার।
ইচ্ছা আছে?
জি স্যার।
কই তোর কাজে করার মতো আমি দেখি না। হ্যাঁ, হাট বেটা, আবার কথা কস মুখে মুখে।
স্যার আমি কাজ করছি।
সত্তার, সত্তার, এই সত্তার বাচ্চা সত্তার, এই কই তুই? তাড়াতাড়ি আয়।
স্যার প্রয়োজন স্যার?
তুমি এখানে আইছো কেন? তোমার ডাক দিছি। এই সব যা পাকনামি করো, হ্যাঁ যাও পাকনা। এই সত্তার, সত্তার বাচ্চা সত্তার কই? এই ছোট লোকের বাচ্চা কই তুই? এই এদিকে আসো। সত্তার কোথায়? হ্যাঁ আছে তাই কোথায়?
স্যার আছে স্যার।
এটা কি অফিসের কোনো সিস্টেম হইলো? হ্যাঁ দেখো তো কই বেদবে কই, দেখো তো, পাঠাও যাও তাড়াতাড়ি।
জি
ঠিক আছে ঠিক আছে, দা আবার চাইতেছে বেদব, মেজাজটা খারাপ দিয়ে সকালবেলা।
স্যার।
স্যার, এই ফকির বাচ্চা আসলি কই? এই ছোট লোকের বাচ্চা আসলি কই? হ্যাঁ এতক্ষণ ধরে আমি ডাক্তার কই আসলি? হ্যাঁ একটা লাঠি মাথা ডেবে গেলাম। ওই চাকরি করার ইচ্ছা আছে?
জি স্যার।
ইচ্ছা আছে?
জি স্যার।
কই তোর কাজে করার মতো আমি দেখি না। হ্যাঁ হাট বেটা, আবার কথা কস মুখে মুখে।
স্যার আমি কাজ করছি।
এতক্ষণ কই আসলি? এতক্ষণ তুই কই আসলি?
স্যার কাজ করছি।
এই ফকিনির বাচ্চা, ছোট লোকের বাচ্চা, তুই কই আসলি? হ্যাঁ তুই জানোস না আমি অফিসের কে? এই তুই জানোস না আমি অফিসের ম্যানেজার, নতুন জয়েন করছি।
জি স্যার। জি স্যার।
আমি কোনটা খাই কোনটা না খাই এগুলো তুই জানবি না?
জি স্যার।
না তাহলে আনবি কেমনে? আমি বলার সঙ্গে সঙ্গে আনবি, আমি না বললেও আনবি।
জি স্যার।
হ্যাঁ জি স্যার, মানে ফকিনির বলা যান কোথাকার। হন কাজ কর ঠিক মতো করবি, নাহলে আছে না বাইর করে দেবো।
জি স্যার।
আমার জি স্যার, যা
জি স্যার। স্যার কিছু লাগবে আপনার?
যা রং চলে আয়। আমার চাষ কিনি যা যা বেটা,
শুধু চা স্যার?
আমার করে ওই বেটা যা চালু আয়। ছোট লোক যেন কোথাকার। আমি এই কোম্পানি ম্যানেজার, আমার কথা শুনবি না, বলার সঙ্গে সঙ্গে কাজ করবি, বুড়ির মতো কাজ করবি। সকাল সকাল মুডটাই নষ্ট করে দিল।
স্যার আসসালামু আলাইকুম, ভিতরে আসবো?
ওয়ালাইকুম আসসালাম। এই বেটা ভিতরে আসবো, অনুমতি লওয়া লাগবো? চাকরি করার জন্য আইসস না?
স্যার
আবার অনুমতি লইলি কিলিয়া? কিলিয়া অনুমতি লইলি? বেদব,
স্যার দুটা কাজ দিয়েছিলেন, এই স্যার কমপ্লিট।
ঠিক মতো করছস?
জি স্যার।
এই বেটা কি করছস? এই ছোট লোকের বাচ্চা, ফকিনির বাচ্চা, অফিসে বসে বসে মোবাইল টিপা সারাদিন। হ্যাঁ, মোবাইল দেখাস, নেট চালাস, ফেসবুক চালাস, কি কাম করছস? সব কাজই তো ভুল। হ্যাঁ,
স্যার আরেকটা আছে ওর, এটা দেখেন, এটা দেখেন।
এই দূরে সর, দূরে সর। এই কি করছস? এটা তো ঠিক নেই, এটা ঠিক নেই। এই কাম করার ইচ্ছা আছে? চাকরি করার ইচ্ছা আছে? হ্যাঁ, কথা বলছ না কি লিখা? যা ঠিক করলে, যা ঠিক করলে, যা ঠিক করলে, যা। সারাদিন অফিসে বসে মোবাইল মোবাইল মোবাইল, কাজের নামে ঠন ঠন রম্বা ছিল। এই সত্তার দেখ চাটা ছোট লোকের বাচ্চায় পানো চালে আইতাছে না।
স্যার আসতেছি স্যার। স্যার
আরে বেটা, এক কাপ চা চাইছি, এক ঘন্টা হয়ে গেছে, এক ঘন্টা এক কাপ চা দিলি। হ্যাঁ,
স্যার চা পাতা ছিল না স্যার।
এত ঢিলা গেলি এদের কাছে চাকরি করবার আইছিস বেটা। এই ছোট লোকের বাচ্চা কি বানাইছিস? হ্যাঁ, এই ছোট লোকের বাচ্চা, এই ফকিনির বাচ্চা, কি চা বানাইছিস? হ্যাঁ, চিনি বেশি দিছিস কি লিগা? চিনি বেশি দিছিস, আবার চা ঠান্ডা হয়ে রইছে। হ্যাঁ, কত অবস্থা কি লিগা? এই ফকিনির বাচ্চা, কত অবস্থা কি লিগা? হ্যাঁ, এই তুই জানোস না আমি কি এই জায়গার কি আমি, তুই জানোস না তুই?
স্যার ফাইলগুলি,
হ্যাঁ, তোর বারবার কইতে হবে এদিকে। এই তোর বারবার কইতে হইব, তুই কি জানছস? এই ফকিনির বাচ্চা, ছোট লোকের বাচ্চা,
স্যার ফাইলগুলি ভিজে যেতেছে স্যার.
বিজু। এই ভাই নষ্ট তোর কি? তোর কি? আমি ইচ্ছে করে দিতাম, ইচ্ছে করে নষ্ট করুন, তোর কি? এই বেটা তোর কি?
Sir
আমি এই কোম্পানির ম্যানেজার, আমি সব ভেঙে গেলাম, সব নষ্ট করবো, তোর কি?
sir
এই তোর বাপেরটা দেখিনছে, তোর বাপেরটাকে দেখিনছস? হ্যাঁ, আমি ম্যানেজার, তুই আমার উপদেশ দাস?
sir
ছোট লোকের বাচ্চা, ফকিনির বাচ্চা, তুই কি জানছস?
sir please sir. স্যার
চা ঠান্ডা চা লিখি লিখা তুই? এই তুই চাস গরম চা খাই, তুই ঠান্ডা লিখি লিখা, তুই ঠান্ডা লিখি লিখা। এই ছোট লোকের বাচ্চা, বাইরা, এই তাই বাইরা, বাইরা ফকিনির বাচ্চা, এই বাইরা, বাইরা ছোট লোকের বাচ্চা। আসসালামু আলাইকুম ম্যাডাম।
কি হয়েছে এখানে তো চিল্লাচিল্লি কিসের?
আর ম্যাডাম বলবেন না, এক ঘন্টা আগে এক কাপ চা চাইছি, তাও এমন চা নিয়ে আসে যে খাওয়ার উপযুক্ত না। কিসের জন্য এই অকিনি ফকিনি রাখেন? আপনি যদি পিয়ন লাগতো আমার কাছে বলতেন, ভালো লোক আইনা দিতাম। ছোট লোক,
সেজন্য আপনি চিল্লাচিল্লি করবেন? উনি কে তুমি জানো?
উনি তো পিয়ন।
পিয়ন, এই কোম্পানির উনি চেয়ারম্যান।
আসসালামু আলাইকুম স্যার। স্যার আমার ভুলে গেছে স্যার, বুঝতে পারিনি।
please don't touch me. এখানে আসুন। একটা প্রতিষ্ঠানের অ্যাকাউন্টস থেকে শুরু করে পিয়ন থেকে শুরু করে কার অ্যাটিটিউড কীরকম হইতে হয় সেই জ্ঞানটুকু, সেই নলেজটুকু আপনার নাই। এক। দুই, আপনি যে কোনো প্রতিষ্ঠানে চাকরি করেন না কেন, প্রতিষ্ঠানের একটা রুলস থাকে, প্রত্যেকটা প্রতিষ্ঠানের একটা রুলস থাকে, রুলস অফ ল। আপনাকে রুলস ফলো করতে হবে, রাইট? আপনি এর কোনোটাই করেন না। আপনার আচরণ, রিক্সার গ্যারেজে যে রিক্সার জমা নেয় না, রিক্সাওয়ালারা আসে, সারাদিন রিক্সা চালায়, জমা দেয়, গাড়িটা যখন চেক করতে যায়, এই স্ক্রুপটা কাটা কেন, এখানে কিসের আঁচড় লাগছে, মানে যা তা আরও আজে বাজে, যেটা আমার পক্ষে বলা সম্ভব না। একটা রিক্সাওয়ালার চাইতো খারাপ আচরণ আপনার মধ্যে। আপনি এই অফিসের প্রত্যেকটা স্টাফের সাথে এমন একটা আচরণ করেন যে হোটেলের কর্মচারীদের সাথেও মালিকরা এই ধরনের আচরণ করে না। আর এটা তো একটা অফিস, এখানে ভদ্রতা সহিত কাজ করতে হয়।
স্যার আমার ভুল হয়ে গেছে sir.
Please let me finish. যতগুলি স্টাফ আছে প্রত্যেকটা স্টাফ কমপ্লেন করছে। আপনাকে উনি যখন নিয়োগ দিছে না, আমি একটু কনফিউজ ছিলাম, তারপরও আপনাকে যাচাই বাছাই করার জন্য কি করলাম, আমি যে গেট আপটা পড়ছি না, এটা কিন্তু ও জানে না। পিয়নের বেশ ধরে আপনার এখানে আসলাম আপনার সত্যিকার চরিত্রটা ধরার জন্য। এইভাবে কোনো অফিস চলতে পারে না। আর আমার প্রতিষ্ঠানে কোনো অযোগ্য লোক বৈশা প্রতিষ্ঠানের সুশৃঙ্খল নষ্ট করুক, এটা আমি চাই না। আপনাকে আমি অনেক কিছু বলতাম বা অনেক কিছু বলতে পারতাম, আপনার মতো আমি না, আমি আমার মতো, আপনি আপনার মতো। আপনি আপনার মতো একটা প্রতিষ্ঠান দেখেন, একটা চাকরির ব্যবস্থা করে নেন, ঠিক আছে?
Sir Sir আমার ভুল হয়ে গেছে
Please don't touch me. আপনি আমাকে কেন ধরেন? মনে করেন আমি এই প্রতিষ্ঠানের কেউ না। ভেরি সিম্পল, আমি একজন সত্যিকার অর্থে একজন পিয়ন। একজন পিয়নের সাথে একজন ম্যানেজারের আচরণ কি এরকম হয় বলেন? এরকম হয়? আপনার আচরণগুলি কিরকম? আপনি আমাকে ছোট লোকের বাচ্চা বললেন, ফকিরের বাচ্চা বললেন, গরিবের বাচ্চা বললেন, চাটা কি করলেন আপনি এখানে ফেললেন। অফিসের ভিতরে থুতু ফেলা কি জানেন? অফিসটা কি জানেন? একটা পবিত্র স্থান। এর পবিত্রতা রক্ষা করার দায়িত্ব প্রত্যেকটা স্টাফের, শুধু মালিকের একার না। কিন্তু আপনি কি করলেন? এইখানে আপনার মুখের চাগুলি ফেললেন, চাগুলি আমার গায়ের মধ্যে ঢাললেন কেন? ওয়াই?
স্যার আমার ভুল হয়ে গেছে
আপনার মতো অযোগ্য লোক আমার প্রতিষ্ঠানে আমি রাখবো না। Please you can go now.
Sir.
Please please,
Sir মাফ করে দেন sir, আমার ক্ষমা করে দেন স্যার।
sorry, please. আপনি কি স্বেচ্ছায় সুন্দরভাবে যাবেন নাকি আমি আমার সিকিউরিটি নক করব?
জি স্যার।
যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
Sorry sir.
শোনেন, যে কোনো প্রতিষ্ঠানে কোনো লোক নিয়োগ দেওয়ার আগে আমি মনে করি তার টোটাল বায়োডাটা নেওয়া উচিত এবং তাকে এমনভাবে ইন্টারভিউ নেওয়া উচিত সে এই প্রতিষ্ঠানের যোগ্য কি অযোগ্য সেটা যাচাই বাছাই করে তারপর তাকে নিয়োগ দিবেন। ওকে, Thank you.
জি স্যার।
যান, কাজ করেন।
আসসালামু আলাইকুম।
ওকে। হ্যাঁ সবুজ, ভিতরে আসো একটু।